Hello and welcome to Village Prank. So দেখতে পাচ্ছেন আজকে আমরা নতুন একটা ব্লগ ভিডিওতে চলে এসেছি। সো সাম্প্রতিক সময় কিন্তু গ্রামের বেশ কিছু ভিডিওতে কিন্তু আমরা চলে আসতেছি। সেটা হতে পারে ঐতিহাসিক কোনো দর্শনীয় স্থান বা মেলা, তারপরে হতে পারে বেশ কিছু ধরনের পৌরাণিক কাহিনী রিলেটেড হন্টেড প্লেস। সো দেখতে পাচ্ছেন আজকে আমরা কিন্তু একটা মেলাতে চলে এসেছি। এই মেলাটা কিন্তু দুর্দান্ত লেভেলের একটা মেলা। সো এটা কিন্তু হচ্ছে বিরামপুরের, আপনারা জানেন যে জামেশ্বর যে মেলাটা রয়েছে, এটা হচ্ছে আপনার মণ্ডপ মেলাও বলা হয়ে থাকে। এটা কিন্তু অনেক প্রাচীন আর পুরাতন একটা মেলা, প্রায় চোদ্দোশো বছরের, ঠিক আছে। সো এখন মেলার ব্যাকগ্রাউন্ডে আপনারা একটা গান শুনতে পারতেছেন, ঠিক আছে। আমরা কিন্তু মেলা সর্বপ্রথমে রস খেয়ে তারপরে কিন্তু আমরা একটা পেয়ারার দোকানে চলে এসেছি, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন কতটা ইউনিক। সো এখানে সর্বপ্রথমে আমরা কিন্তু পেয়ারা মাখা নিয়েছিলাম। সো তেমনটা কিন্তু টেস্ট না হলেও এর গানটা কিন্তু অসাধারণ ছিল ব্যাকগ্রাউন্ডে বাজতে থাকা। সো মেলাতে যে গানগুলো বাজে, এই গানগুলো আসলে আমরা কখনো ইউটিউবে শুনিও না, কারণ মানে এই গানগুলো আসলে আমার মনে হয় যে মেলার জন্যই বিখ্যাত। সো এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু মানে মাখানোর জন্য অনেক কিছু রয়েছে। সো আমরা শহর অঞ্চলে এই ধরনের ঝালমুড়ি টাইপের যে মাখানো বিষয়গুলো আমরা কিন্তু দেখি না। আর এখানে পেয়ারা মাখাটার মশলাটা একটু মজাদার হলেও কিন্তু পেয়ারাটা অতটা আমার কাছে টেস্টি মনে হয়নি, কারণ থাই পেয়ারা আরও যথেষ্ট টেস্টি হয়, ঠিক আছে। তবে গানটা আমার কাছে কিন্তু অসাধারণ লেগেছে। আর মেলাটা আগেই বলতেছি, এই মেলাটা কিন্তু অনেক প্রাচীন একটা মেলা, ঠিক আছে, চোদ্দোশো বছরের পুরাতন। সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারতেছেন এই মেলা নিয়ে এর আগেও কিন্তু আমি প্রথম আলো, কালের কণ্ঠ এবং সময় টিভিতেও অসংখ্য নিউজ কিন্তু দেখেছি, ঠিক আছে। সো আপনারা যারা এই মেলাতে এসেছিলেন তারা জানেন এই মেলাটা কতটা জায়গা জুড়ে নেয়। এটা বিরামপুর থেকে আপনার মোটামুটি পূর্ব দিকে গিয়ে এটা হচ্ছে আপনার যে মির্জাপুর নামক একটা গ্রামের স্কুল মাঠে মেলাটা কিন্তু অনুষ্ঠিত হয়, ঠিক আছে। সো আমাদের হাতে এখন দেখতে পাচ্ছেন পেয়ারা মাখা। সো আমরা কিন্তু অনেক আয়োজন করে কিন্তু পেয়ারা মাখাটা খাচ্ছি, আর তার সাথে কিন্তু মেলাকে এনজয় করতেছি এবং গানটাকেও এনজয় করতেছি, ঠিক আছে। সো এখানে আমার হাতে পেয়ারা মাখা রয়েছে, সবাই কিন্তু কাঠি দিয়ে অর্থাৎ টুথপিক দিয়ে কিন্তু নিতেছে আর খাচ্ছে। এখানে শাকিলের হাতে আপনারা মৌরি দেখতে পাচ্ছেন। আর এই মেলার একটা বিশেষত্ব হচ্ছে মৌরি পাওয়া যায়, কাঁচা মৌরি। এটা কিন্তু যারা যায় এই মৌরিটা কিন্তু নেওয়ার চেষ্টা করে, ঠিক আছে। সো ব্যাকগ্রাউন্ডে গানটা বাজতে থাকার কারণে আমরা কিন্তু গানটা কেটে দিতে পারিনি, কারণ মেলার একটা প্রধান আকর্ষণ থাকে এই পুরোনো গানগুলো। সো সেখান থেকে আমরা কিন্তু ডাইভার্ট হয়ে একটা বাতাসার দোকানে চলে এসেছি। বাতাসা আপনারা কিন্তু শহর অঞ্চলে পাবেন না। এসব মেলা বা ঐতিহাসিক দর্শনীয় স্থানগুলোতে যদি ছোটোখাটো আয়োজনের মেলা হয়, সেখানে কিন্তু এই সাদা টাইপের বাতাসাগুলো পাওয়া যায়। আর এই বাতাসাগুলো দেখতে বিভিন্ন আকৃতির হয়ে থাকে, ঠিক আছে।
হাতি ঘোড়া বিভিন্ন ধরনের আর কি এ হয়ে থাকে, বানানো হয়ে থাকে। দেখতে অনেকটা ইউনিক লাগে। অর্থাৎ প্রাচীন ঘর বাড়িতে যে ধরনের পোড়ামাটির যে শিল্পগুলো ফুটিয়ে তোলা হতো সেই ধরনের বাতাসাগুলো দেখতে হয়। সো সেখান থেকে আমরা একটা পাখার দোকানে গিয়েছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আমরা মেলার চতুর্দিকে আমরা কিন্তু ঘুরে দেখতেছি। সো এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে। সো এখান থেকে পাখার দোকানের পাশে একটা পোড়া মাটির শিল্প বা মৃৎশিল্প আপনারা বলতে পারেন। সো এখানে ছোটদের খেলনা, অনেক ছোটোখাটো খেলনা দেখতে পাচ্ছেন, মাটির ব্যাংক দেখতে পাচ্ছেন, অনেক পুতুল দেখতে পাচ্ছেন। সো মেলার যে প্রধান আকর্ষণগুলো সেগুলো হচ্ছে মৃৎশিল্প বা পোড়ামাটির শিল্প, সেগুলো কিন্তু এখন কিন্তু দেখা যায় না, ঠিক আছে। সো এই মেলাটায় গেলে অবশ্যই কিন্তু আপনারা এই মৃৎশিল্প দেখতে পাবেন। সো সেখান থেকে আমরা কিন্তু ডাইভার্ট হয়ে একটা কিন্তু জিলাপির দোকানে চলে এসেছিলাম। কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে আমরা জিলাপি ভাজা দেখাচ্ছি। এই মেলার প্রধান আকর্ষণ কিন্তু জিলাপি। সো অবশ্যই আপনারা যদি যান, মেলার প্রত্যেকটা মেলারই কিন্তু প্রধান আকর্ষণ জিলাপি হয়। সো আপনারা জিলাপির টেস্টটা কিন্তু নিতে ভুলবেন না, ঠিক আছে। বিশেষ করে এই মেলার জিলাপির টেস্টটা নিতে কখনোই ভুলবেন না। এখানে দেখতে পাচ্ছেন যে জিলাপি ভাজা হচ্ছে, উনিও একটু লুকিং দেওয়ার চেষ্টা করতে, তার একজন মনোযোগ দিয়ে দেখতেছে এবং রসের মধ্যে কিন্তু চুবাচ্ছে জিলাপি, ঠিক আছে। এটা দেখতে অনেকটা ইউনিক। সো সেখান থেকে আমরা কিন্তু মিষ্টির দোকানে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন রসগোল্লা, যেটাকে আমরা বলে থাকি গ্রাম্য ভাষায়, বা মিষ্টি, অত্যন্ত কিন্তু সুস্বাদু। সো অবশ্যই আপনারা খেতে ভুলবেন না। সো এখান থেকে তারপরে পাশেই দেখতে পাচ্ছেন যে পাঁপড় ভাজা হচ্ছে। সো এটা অনেকে মোটা চানাচুর বলে থাকে। সো এটা কিন্তু খুব বিশেষভাবে তৈরি করা হচ্ছে, এটাও কিন্তু খেতে অসাধারণ, ঠিক আছে। সো যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তারা কিন্তু বেশি না খাওয়াটাই বেটার। সো এখান থেকে দেখতে পাচ্ছেন মেলা কতটা জমজমাটভাবে কিন্তু ফুটে উঠেছে। সো এটা দেখতে কতটা ইউনিক লাগতেছে সেটা আমি আপনাকে বুঝিয়ে বলতে পারবো না। সো এই ব্লগটা যারা দেখবেন তারা পরবর্তীতে যারা এইবার মেলাতে যেতে পারেননি অবশ্যই কিন্তু আপনারা মেলা মিস করবেন না, ঠিক আছে। এই ধরনের ঐতিহাসিক মেলাগুলো যদি আপনারা না যান, আপনারা আমরা আমরা যদি না যাই, সেক্ষেত্রে এগুলো ধীরে ধীরে কালের বিবর্তনে কিন্তু হারিয়ে যাবে, ঠিক আছে। সো এইসব ঐতিহাসিক মেলা বা দর্শনীয় প্লটগুলোকে কিন্তু জীবন্ত করে রাখতে পারে একমাত্র মানুষই। সো সেক্ষেত্রে অবশ্যই আপনারা বেশি বেশি মেলায় যাবেন। সো এখানে একটা কাঁচা বাজারের দোকান কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সো তারপরে থেকে আমরা চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছেন ছোটদের খেলনার দোকান, ঠিক আছে। সো এখানে চুড়ি ফিতা থেকে শুরু করে বিভিন্ন ধরনের টেডি বিয়ার, সো বিভিন্ন ধরনের আপনার অলংকার পর্যন্ত এখানে পেয়ে যাবেন অনেক কম দামে, ঠিক আছে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন ছোটদের অনেক খেলনা রয়েছে। সো এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে গরম ছিল, আর এই জন্য আমরা বেশিক্ষণ এর ভিতরে কিন্তু থাকিনি। সো জাস্ট আমরা যেহেতু পুরো মেলাটাকে দেখানোর জন্য একটা ব্লগ আকারে video দেওয়ার চেষ্টা করতেছিলাম, এই জন্য ছোট ছোট আমরা ফুটেজ কালেক্ট করার চেষ্টা করেছি, ঠিক আছে। সো এই ধরনের মেলার video কিন্তু আপনারা পাবেন না। সো অবশ্যই আপনারা ভিডিওটা নিজে শেয়ার করবেন এবং অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, ঠিক আছে, যাতে অনেকেই জানতে পারে। তারপরে আমরা একটা বাঁশির দোকানে চলে এসেছি। সো এখান থেকে দেখতে পাচ্ছেন এক লোক কিন্তু বাঁশি কিন্তু বিক্রি করতেছে। সো আমরা এখান থেকে তার বাঁশিগুলো কেমন বাজে এটা চেক করার আমি চেষ্টা করেছিলাম, বাট আমি বাজাতে পারিনি, কারণ আমি বাঁশি বাজাতে কিন্তু পারি না। তো তার পাশেই কিন্তু একটা পাখার দোকান রয়েছে, নকশি পাখা যেটাকে আমরা বলে থাকি, তাল পাখা। সো এখান থেকে দেখতে পাচ্ছেন বাঁশি তারা বাজানোর চেষ্টা করতেছে, ঠিক আছে। তো বাঁশি বাজানো কিন্তু সহজ কোনো বিষয় না, ঠিক আছে। সো এখানে একজন আরেকজনকে বাঁশি বাজানো হয়তো বা শেখানোর চেষ্টা করতেছে, বাট এখানে দেখুন মানে বাঁশি বিষয়টাই কিন্তু মানে কি বলবো একটা সুর কিন্তু সুর কিন্তু মানুষের মনে কিন্তু একটা কি বলবো একটা মহাজাগতিক একটা বিষয় কিন্তু সৃষ্টি করে বা প্রেমের একটা বিষয় কিন্তু সৃষ্টি করে। সেক্ষেত্রে এই জায়গাটা আমাকে কিন্তু খুবই ভালো লেগেছে, বাঁশির যে আকর্ষণটা, এই এই যে বৃদ্ধ লোকটা মানে অসাধারণ কিছু সুর এখানে কম্পোজ করেছিল, যেটা এক কথায় অসাধারণ। কিন্তু পুরো video আমরা নিতে পারিনি অসংখ্য মানুষজনের চাপের কারণে, ঠিক আছে। সো এই মেলার প্রধান আকর্ষণ কিন্তু বাঁশি, আপনারা বাঁশি নিতে ভুলবেন না বা সুর নিতে ভুলবেন না। তার পাশে একটা ফলমূলের দোকান আপনারা দেখতে পাচ্ছেন, তরমুজ এবং আনারস। তারপরে আপনারা বিভিন্ন ধরনের খেলনা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, যেগুলো গ্যাস দিয়ে ফুলানো হয়, ঠিক আছে। সো মেলার প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু দেখার চেষ্টা করতে করেছি এবং প্রত্যেকটা খাবারের মেনু আমরা কিন্তু টেস্ট করার চেষ্টা করেছি। সো আমার কাছে সবচেয়ে পারফেক্ট লেগেছে যে শরবতটা, সেটা প্লাস মিষ্টিগুলো। সো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ছোট বড় সবাই কিন্তু মেলায় আসার চেষ্টা করেছে এবং মেলা ভালোই জমে উঠেছে, ঠিক আছে। সো এই যেখানে একটা বাচ্চার হাতে আপনারা একটা কাঠের খেলনা দেখতে পাচ্ছেন। সো এখানে আরেকটা বিষয় বলে রাখি, এখানে প্রচুর কাঠের তৈরি জিনিস পাওয়া যায়। সো এখান থেকে আমরা কিন্তু একটা ঘড়ির দোকানে চলে এসেছিলাম একটা ঘড়ি নেওয়ার জন্য, বাট ঘড়ি আমাদের কিন্তু পছন্দ হয়নি, এই জন্য কিন্তু আমরা ঘড়ি এখান থেকে কিনিনি, ঠিক আছে। কাঠের জিনিসপত্র ছাড়াও আপনারা এখানে দা বড়ি থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু পারচেস করতে পারেন। এগুলো অনেক নামমাত্র মূল্যে কিন্তু এখানে পাওয়া যায়। সো এই মেলার কিন্তু আরেকটা প্রধান আকর্ষণ আছে, সেটা হচ্ছে শাকালু, সো যেটাকে আমরা মিষ্টি আলু বলে থাকি, ঠিক আছে। ওই ফুটেজগুলো হয়তো বা ভিডিওতে নেই, সো অবশ্যই আপনারা সেই খাবারটাও টেস্ট করতে ভুলবেন না। সো আমরা তারপরে চলে এসেছি একটা চটপটি বা ফুচকার দোকানে। এখানে কিন্তু অনেক মানুষের চাপের কারণে উনি খুব তাড়াহুড়া করে চটপটি বা ফুচকা কিন্তু সার্ভ করতেছিল, এই জন্য টেস্টটা আমাকে অতটা ভালো লাগেনি, ঠিক আছে। বাট এখানে আমাকে বাকি যে আমি যে ইয়াগুলো বললাম, খাবারগুলো বললাম, সেটা জিলাপি, মিষ্টি, তারপরে আপনারা আইসক্রিম খেতে পারেন, বেলের শরবত খেতে পারেন, এগুলো দুর্দান্ত লেভেলের ছিল। সো এখান থেকে আমি আইসক্রিমও টেস্ট করেছি, অনেক ভালো পেয়েছি টেস্টটা, ঠিক আছে। সো এই ধরনের খাবারগুলো আপনারা মিস করবেন না কখনোই, ঠিক আছে। সো মেলার প্রধান আকর্ষণ কিন্তু নাগরদোলা চরকি। সো এটা আমাদের প্রথমেই দেখানোর দরকার ছিল, কিন্তু আমরা যেহেতু মেলাটা উল্টা দিক থেকে ঢুকেছি এই জন্য এটা আমাদের পিছনের দিকে চলে এসেছে। সো তারপরে এখান থেকে মেলার যে মণ্ডপ বা যেখানে পুজো হয় সো সেটার ভিতরেও আমরা যাবার চেষ্টা করেছিলাম, ঠিক আছে। সো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে তারা পূজা করতেছে, সে ঠিক আছে। সো এই মেলার আপনারা বিশেষ কোনো video ইন্টারনেটে পাবেন না, আর বিশেষ করে এখানে মণ্ডপের যে ভিতরের দৃশ্য বা সেটার ফুটেজে কিন্তু আপনারা কখনোই পাবেন না। সো এখানে দেখতে পাচ্ছেন একটা শিব মূর্তি রয়েছে এবং শিবের মাথায় কিন্তু দুধ ঢালা হচ্ছে, আর ঠিক আছে। সো এখানে আপনারা কিন্তু ভিতরের দৃশ্যটা কিন্তু দেখতে পারলেন, ঠিক আছে। অনেকে অনেকভাবে হয়তো বা video দিয়েছে, বাট আমি কখনো দেখিনি কে কীরকমভাবে video করেছে। সো এখানে আসলে video করার নিষেধ, তারপর আমরা গোপন ক্যামেরার মাধ্যমে কিছু ফুটেজ কালেক্ট করার চেষ্টা করেছি আমাদের যে ভিডিওটা সেটা স্বয়ংসম্পূর্ণ করার জন্য, ঠিক আছে। সো বুঝতেই পারতেছেন কতটা যত্ন সহকারে বা খাটনি সহকারে ভিডিওটা আমরা ফুটেজগুলো কালেক্ট করেছি। সো অবশ্যই আপনারা এই কষ্টের মূল্যটা দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। এখান থেকে তারপরে আপনারা দেখতে পাচ্তেছেন আমরা মৃৎশিল্পের কাছে চলে এসেছি আবারও। তো সবচেয়ে আমার কাছে বেশি ভালো লাগতেছিল এই যে পোড়ামাটির শিল্পটা, এটা কালের বিবর্তনে কিন্তু হারিয়ে যাচ্ছে, ঠিক আছে। বাট আমাদের যে ইতিহাসের যে একটা ব্যাপার রয়েছে, এই যে আমি আপনাদের আগেই বলেছিলাম এখানে কিন্তু দা, বটি, ছুরি, বিভিন্ন ধরনের বাটালি টাইপের মানে প্রথম মানে লোহার তৈরি যে জিনিসগুলো, অর্থাৎ কাটাকাটি রিলেটেড বিষয়ের যে জিনিসগুলো, সেগুলো কিন্তু আপনারা এখানে নামমাত্র মূল্যে পাবেন, ঠিক আছে। সো মেলার যতগুলো প্রধান আকর্ষণ সবগুলো এই মেলাতে কিন্তু রয়েছে। সো অবশ্যই আপনারা মেলাটা মিস করবেন না, পরবর্তীতে আপনারা দেখবেন ইনশাআল্লাহ, পাশে থাকবেন। বাই।